আরে বন্ধু তুই এনে কি করো?
আরে বন্ধু আর কইস না রে, আসলে আমি একটু বড় সবার কাজ করবার এই কাগজটা নিয়ে গেছি বন্ধু। এই টেবিল থেকে ওই টেবিল পাঠা, ওই টেবিল থেকে ওই টেবিল পাঠা। তাহলে তো বন্ধু আমার দেশটা কোন পর্যায়ে গেছে গো বন্ধু?
হাই রে হাই বন্ধু, দেখ তাহলে আমরা কোন দেশে সহবাস করি।
কি রে তুই ক্ষেতের মধ্যে কি করছিস বে? এই ক্ষেতটা যে তুই পাড়িয়ে ফেলে নষ্ট করছিস, এই ক্ষেতটা বাংলায় তোর দায় দিবে কে, বর্তুক দিবে কে? আবার কথা বলছিস না, সোজা স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছিস, কথা বল, উত্তর দে। বন্ধু ব্রিজটা বেগা মনে হইতেছে না?
হ বন্ধু দেখ কিরকম বেগা, মাঝখানে আর বেশি বেগা।
চল বাইতে যায়, বাইতে যায়, হাত নিয়ে বাইরে বাইরে ঠিক হয়ে গেল।
আমিও ছেড়ে নিয়ে আই, কারণ গাড়ি ঘোড়া চলতে অসুবিধা হবো, আর নকশি বলে খারাপ দেওয়া যাবো ব্রিজ বেগা থাকলে।
আঙ্গুরের দেশের সম্পদ আমরা ঠিক না করলে কারা ঠিক করবো?
আঙ্গুর দেশে ওটাই তো।
আঙ্গুর ঠিক করা লাগবো বন্ধু।
শালায় কই কি রে, শালা দুজনে শালাই নেশা করছে।
শালা ভালা কাজ করতে যাচ্ছিস শালা, এখন নেশাটা দেয় না শালা, তোর মতো নেশার বন্ধু আমার লাগবে না শালা।
যা শালা। বন্ধু।
হ্যাঁ বন্ধু,
ভাবতাছি জমি মানে নকশি বললে দিব।
এ বে তুই এত টাকা পয়সা কই পাবি? তোর দাদাই কি ঈদের দিয়ে গেছিল?
আরে বন্ধু ভাবতে কি বেটা টাকা লাগে?
শালার বুলা হেজেন তো কই শালার বুলা ফকিন্নি ঘরের ভাত পায় না সাগা হুন্ডা।
ড্যাডি এত জায়গা জমি তুমি কোত্থেকে পাইলা ড্যাডি?
হ্যাঁ বাবা।
মাই সান, এটা তোমার গ্র্যান্ডফাদার মারা যাওয়ার পরে পাইছি।
এই শোন, আমার জন্য একটা বিএমডব্লিউ আর দুইটা রাশিয়ান রেডি কর, অর্ডার দে অনলাইন, আমি আসতেছি।
আরে ভাই ভাই বল ভাই বল বল ভাই উনি বল না।
আরে ভাই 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 আরে ভাই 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 দশ ভাই বাবার কসম করে বলতেছি ভাই, বল করছে ভাই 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 উনু করে না ভাই।
এটা গোল হইছে, গোল হইছে। এই সুদা বলটা কাকা কাকা বল আমার কথা তোরা বিশ্বাস কর ভাই, বল না ভাই, যে এটাই বলছে যে ইনুকে ভাই বল ভাই ভাই শোন।
বল এটা বলটা যিনি বললো, হ্যাঁ আল্লাহর কসম, চিনি বিবির কসম কইতাছি, বলটা সুন্দর মতো না, হ্যাঁ নয়, হ্যাঁ দাঁড়িয়ে মেরে বললো। তুই এটা করলে কি? আমি তো সিরিয়াল মানুষ না, হ্যাঁ আমি কথা যে কথা তোকে বিশ্বাস হয় না। এটা বলতে ইনি বললো আস্তে করে বলটা বললো, গোল না গোল দিবি না কে তোরা বাজি খেলায় না। গোল হইছে, গোল হইছে,
আমি কইতাছি না গইলে নাই, হ্যাঁ এখন তুমি গইলে দিবা কি দিবা না, আমি দিমু না, কথা হইলে আমার টিয়া আমি দিমু না, এক কথাই শেষ, আমি টাকা দিমু না। তুই কই যা কে
টাকা দে
মানে দে যা।
টাকা আবার।
অনেকদিন ধরে ভুট্টা খেতে আহি না, অসুস্থ। ভুট্টা খেতে কি অবস্থা এলা যায় দেখে আহি।
Two seconds later.
এ ভুট্টা খেতে কাটা রে শালারে ধর।
তুল তাড়াতাড়ি তুল, কেন নাইছে।
আজকে কানের মধ্যে সর মারে বত্রিশটা দাঁত ফালাই দিমু।
তোর কানের মধ্যে সর মারা চৌষট্টিটা দাঁত ফালাই দেবো। তুই হাসস কে?
এ বেহালা একজন মানুষের দাঁত যে বত্রিশটা, তুই এটাও জানিস তো বেহালা?
আমি জানি তুই আঙ্গুর মধ্যে নাক গলাবে, এই জন্য তোর দাঁত সব আগে হিসাব করছি।